রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলো, ঠান্ডাটা আর এই কয়েকদিনই আছে, হালকা হালকা এই টাইমটাতেই শুধু মনে হয়। যাই হোক, দেরি না করে বসছি আজকের প্রভুজির ঐকান্তিকময় বার্তালাপে। যাই হোক, দেখা যাক আজ সদ্গুরুদেব ভগবানের অমৃতময় বাণীর দ্বারা কোন উপদেশ প্রাপ্ত করি।
महाराज जी, मैं राम नाम का जप करता हूँ पर ज्यादा नहीं कर पाता। मेरे मन में एक भय रहता है कि ज्यादा नाम करने से समस्या जल्दी आएगी समाप्त होने के लिए। इस कारण से भी नाम जब छूट जाता है, पहले ही समस्या इतनी है और आएंगी तो मैं कैसे संभाल पाऊंगा?
गलत सोच रहे हो। एक दिया सलाई लगाओ, पहाड़ जैसा अगर रुई हो तो जलकर भस्म हो जाएगी, नहीं हो जाएगी? तो भगवान के नाम समस्या का नाश करती है, समस्या बढ़ाती है थोड़ी है। किसने बताया? हरि स्मृति सर्व विपद विमोक्षणम। भगवान की स्मृति समस्त विपत्तियों से बचा लेती है, विपत्तियां फैलाती थोड़ी है। भजन विपत्तियों का नाश करता है। तो हमारी आने वाली जो विपत्तियां हैं उनको हम नष्ट कर दें या सहने की सामर्थ्य दें, ये नाम में खूब अधिक नाम जप करो। ये गलत धारणा आपकी है, ये गलत धारणा। मंगल भवन अमंगल हारी, भगवान अमंगल हरण करने वाले क्या मंगल देने वाले? गलत सोच क्यों रख ली? हाँ, नाम जब से विपत्तियां खत्म हो जाएंगी तो क्या तुम चाहते हो कि विपत्तियां हरी भरी बने रहे, पूरी का पानी पा जाएंगे? <laughs> नाम आपको नाम जप, भगवान का जो नाम प्रिय सब समान सामर्थ्य वाले हैं, खूब नाम जप करो।
দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, সূর্য ওঠার পথে, সময় প্রায় সাড়ে ছটার কাছাকাছি। সো ও সদ্গুরুদেব ভগবানের ঐকান্তিক বার্তালাপ শুনে উঠে শৌচাদি স্নান দান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কি ঘন্টাখানেক ওই এডিটিং করে নিই, তারপর গিয়ে দোকানটা খুলবো। টাইম মতো বেরোয়াও কি আর করার, ওই যে মা ওইদিকে দোকান খুঁজে পূজায় পৌঁছে গেছে। হ্যালো মহিলা, পূজা হয়ে গেছে? হ্যাঁ সাজাই। কখন থেকে বাসন মাজতেছে ঠাকুরের। পাঁচ টাকা বউনি, বাপরে।
হবে দশ টাকা। এই যে এই যে এই যে তিন টাকা।
আচ্ছা, আর রুটি নিয়ে নিয়ে যাও, মানে টাটকা আছে।
না, রুটি লাগবো না রে। আচ্ছা।
হুম,
না, আমারটা যে সুভাষ পল্লীতে যাবো, ওই যে যাবো।
ও মানে তোমার ইসে তেল ঠেল সব আজকে নিয়ে তো যাও।
হ্যাঁ।
আচ্ছা, কি কিসের দুধ?
নিয়ে যেতে আমার থেকে
তো ওই জন্য তো বললাম গরুর দুধ ছিল তো, আমগো রাখা থাকে না। খান খান,
বলতে দেই নাই গা।
খেয়ে নাও পরে দিয়ে। এটা ট্রাই করছো?
এটা কিসের?
এক পেটি অলরেডি বেচে ফেলানো হয়ে গেছে, নতুন কোম্পানি, সেই আছে দুধটা দশ টাকা। সকাল সকাল খুচরা। নে, I am done with ঘর মোছা, বাসন ধোয়া। হ্যাঁ, এখন বসবো একটু সবজি কাটাকুটি করতে। দশটা দশ এখানেই বাজে। এই এত সবজি কিছু কিছু কাটবো, চলো রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে। এই মহিলা কিতা করো বাবা, প্রসাদ খেতে গেল না?
কি এর প্রসাদ?
ওই যে ওই যে বাবা দাদা বাড়ি
বাপি গো ভাই, এই যে বাপ্পা গো, পূজা আজকে রাত্রেবেলা।
হুম, কালকে প্রসাদ?
হ্যাঁ, পাগলের মতন নাকি?
ও আমি আরো আজকে ভাবতেছি। আচ্ছা ঠিক আছে। এই এক দোকান এক ইসেতে বা সারা বারো বিষয়। হ্যাঁ, ফ্রেন্ড লাভলি ওটা সবজির।
দোকান আছে না,
হ্যাঁ ধর,
ওই না উঠাবি সব।
হ্যাঁ সব হোলসেলে পাবো একদম। চা
কোথায় কয়বার আসলাম জিজ্ঞেস কর।
আমি ওইখানে সবজি কাটতেছি বসে বসে।
বাবা।
খুচরা সাড়ে চারশো, এটা পঞ্চাশ আছে খুচরা।
কত?
হুম ভাতা ওটা তো বলতে পারবো না গো। না না, তুমি কি মিস্ত্রি কাম করাইতেছো নাকি? বারো টাকা দিলাম, বিস্কুটটা রাখি নেই। যাই হোক, লঙ্কা খাইতে এসে হাতটাও ধুয়ে নি, নাকের মধ্যে হাত দিছি, এখন জাস্ট একদম লঙ্কার মতো জ্বলতেছে। হ্যাঁ, ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট, যেটা বাকি ছিল সবজি কাটাকুটি, শুধু এই শাকটা বেঁচে দিয়েছে। শাক বানাবো আজকে একটু, পাট শাক, বছরের প্রথম। তো এই রইল বাইছানি ঝটপট, তারপরে যেতে বাবার দোকানে। এই রইল আজকে সবজি, আর এই যে চাল আর লঙ্কা টঙ্কা কাটা আছে। তো চলো সমস্ত কিছু রেডি করে নিই, তারপরে দেখা হচ্ছে। পাঁচ টাকার কেজি না
সকালে পুরো বৃষ্টি ভাব।
ঘড়িতে সময় পাক্কা সোয়া বারোটা, সরি সোয়া একটা। জল টল সমস্ত কিছু আনা নেওয়া কমপ্লিট করে এই আসলাম একটু বাবার দোকানে। সেই সকালে আসার কথা ছিল, আর আসলাম এখন। বাবা দোকান গুটিয়েও দিয়েছে। মা কইছিল ডোগাও খাইবো একটু,
এই যে এখান থেকে এই ডোকাটা কাট, এখানে উঠতে তুলে নিয়ে দিয়ে যা। দাঁড়া, উল্টো পাল্টা।
ঘরের মধ্যে ডোগা ঢুকে গেছে। এই ডোগা নিয়ে যাবো, প্রচুর হয়েছে আজ। দোকানে আসাও হয় না, নেওয়াও হয় না। এই যে এইগুলো ডোগা পারলাম, এইখানে রাখলাম চাকু। চলো আটকাও আটকাও। রাস্তায় কি
তুই আসার সময় তাই করতো।
ধং নাও, নিয়ে যাও, নাও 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 তাড়াতাড়ি নাও। আইসি যখন কাম করো।
হ্যাঁ, কাম করবো।
এ ভেবাস কেন সরি ভেবাস কে ক তাড়াতাড়ি কো,
তারপর
পরে তুই নিজেই বুঝে যাবি গা।
দশ টাকার ডাল দাও, ডাল।
কি ডাল?
আজকে শনিবার না, নিরামিষ না?
ওই ওই নিরামিষে ওরম নিরামিষ খায় কাজ দেয় না। আবার মুখ খরচ চোখ ধর।
আরে যে যে এগুলো একটা নেবো। তুমি এমন করে আমার সাথে
কোনটা? এই যে এটা নিস, মদন কটকটি। ধরো ধরো তো, উফ, সবে স্নান দান করে আসলাম, বাপরে। তাড়াতাড়ি জায়গায় আজকেও লেট, কি আর করার, একবারে রেডি করে নি। এই থাকছে আজকের সমস্ত জোগাড় যন্ত্র। আজকে দেখি রান্না বান্না হবে একেবারে খিচুড়ি, আর এই রইল আজকের জোগাড় যন্ত্র। তো চলো দেরি আর করি না, বাপরে দুটা কুড়ির ওপরে। চলো একেবারে প্রবেশ করছি রান্নায়, দেখা হচ্ছে রান্না বান্নার পর। সময় এখন সাড়ে তিনটার উপর, তিনটা চল্লিশ। আমি বলছিলাম আজকের খাওয়া দাওয়া নিয়ে, আজকে আছে খিচুড়ি আর পাট শাক। প্রথমবার খাওয়া বছরে, দেখা যাক কেমন হয়েছে। হুম, শুধুমাত্র তেল দিয়ে জলে বয়েল করা হয়েছে শাকটা, মশলা টশলা দিয়ে। খারাপ না, ভালোই হয়েছে। চলো খেয়ে নি, প্রচণ্ড খেতে পাচ্ছে। সেই যে খাইতে বসছি তিনটা চল্লিশ নাগাদ, এখনও শেষ হয়নি, মানে খিদে মিটে নেই আর কি। এদিকে খাওয়া গলার উপরে প্রায় উঠে গেছে, এই লাস্টে এতটুকু ছিল এটা নিয়ে বসে পড়লাম, একেবারে শেষ করে দিই ঝামেলা বাস। তারপরে পুরো একদম ঢোল হয়ে বসে থাকবো এক জায়গায়। চলো যাই হোক শেষ করি। মা গো অবস্থা খারাপ, এত বাসন টাসন ধুয়ে খাইয়ে দেয় ওইটা পাঁচটা দশ বাজে এদিকে। এই রইল মার সেই সকালে দেওয়া পূজার প্রসাদ সন্দেশ। চলো তোমরা মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। এদিকে সন্ধ্যা লাগার পথে প্রায়, জলদি খাই দেয় নি তো একটু এডিটিং এ বসতে হবে। রাধা শ্রী রাধা। অনেকদিন পরে আইজা কত সেই গোল্লা।
এই যে আজকে আসলাম, আজকে এই নাম দশ টাকা বিশ টাকা, এমনি না পাঁচ টাকা তুই পাঁচ টাকা পাইতি।
ও আচ্ছা, পঁচিশ, হুম তিরিশ, সেই গোল্লা তারপরে নাকি সেই গোল্লা?
হ্যাঁ হ্যাঁ বললাম।
<laughs> না ঠিকই আছে। হ্যাঁ এখনই তো কাজ হয়েছে, তো আজকে শনিবার মাথায় আছে কি এত ভূতের মতো ঘুরতাম বাজারে। আজকে সারো খাইয়ে খাইয়ে বলো, এটা পড়ে গিয়ে ভাঙছে তো, ওই জন্য সাইডে রাখতে না বলি।
সুন্দর যাই তো এটা।
খাও, আমি একটা ইয়ে খাই, মাগো লস্যি খাই। ওইটা খাও, আমেরটা, আমের না এটা, এটা ভালো আছে ক্লাসিক।
না
নাও অল্প নাও,
দেখুন। হুম
খাও, ঢং করো কেন, ভালো না নাও।
না, আমার এই গলা ভালো লাগে না, আমার ও গলা ভালো লাগে না।
প্রায় পনেরোশো বিড়ি বেঁচে ফেলছি আর কি। কি হয়েছে বাবাও কেন
খা।
তো খাবো তো, লোককে জিনিসটা দিতে হবে তারপরে তো। হুম আচ্ছা আচ্ছা, এই যে কিউআর আছে সামনে।
ওই যে নাচে নিয়ে গেছিলাম দুধ দাও তো একটা লিকুইড।
বাহ বাহ,
আর কত আছে?
সতেরোর আছে, ওটা পাতলা। হ্যাঁ
আজ ও কই
ও নিয়ে নাও, দাঁড়া দাও, আমি ক্যারি ব্যাগে দিয়ে দিই।
স্লাইস রুটি নিয়ে নি। কেরি ব্যাগে দেন।
পয়সাও দিছে, বাহ বাহ। এই কি বন্ধ হয়ে গেল নাকি?
হ্যাঁ, কবে বন্ধ হয়ে গেছে?
কি কার্ড বন্ধ হয়ে গেল নাকি? গোটা গোটা আমার দাঁড়ানোর এক ফোঁটা সময় নেই, পিচ্ছা পাইছে বহুত জোরে, জায়গা ভাগলাম।
ওই উপরে যে নিশ্চয়ই লাগাইতে
ও মা গো, খিচুড়ি পাইছি। লাইটটা জ্বালায় গেলে কি হয়?
আমি তো লাগবে না।
কি বাটি বুটি নিয়ে কই যেতেছো?
গোল্লা দিছিল দেখ তো।
যাও সাইডে বেরো,
এই দাঁড়া দাঁড়া, ওরে বড় বাজার বুদ্ধি রে
যাও
লাগা যায়।
যাও বাবা, সকাল সকাল এসে পড়বা। জেঠু জেঠি গেছে ওই ভাইয়ের মাসির বাড়িতে, আর ভাই রাতে একা একা ঘুমাতে ভয় পায়, তাই মা গেল ওর সাথে থাকতে আর কি। আবার সকাল মে চলে আসবে। বাস কমপ্লিট। এই এখন একটু ওই ইয়ে বানিয়ে নেব, কি বলে ওই আমাদের প্রতিদিনের খাওয়ান দাওয়ান। চলো দেখা হচ্ছে, বানিয়ে নিই তারপর। বাপরে, একটা একুশ, সেই যে দশটা নাগাদ সব কিছু দরজা মরজা বন্ধ করে এসে শুইছি, মানে এডিটিংয়ে বসছিলাম, কখন যে ঘুমাই গেছি ভগবান জানে। কত সব পড়ে আছে, কিচ্ছু বানাইও নেই, খিদা পাইতেছে। চলো কিছু একটু বানাই নি। ফাইনালি কমপ্লিট, বানানো হয়ে গেছে আজকের খাওয়া দাওয়া। অল্প একটু বানাবো ভাবছিলাম, বাট অনেক গাদা বানিয়ে নিয়েছি। দুটো বাজে এখন প্রায়, পাক্কা। হুম, অ্যাজ এক্সপেক্টেড। আর এইদিকে মধুও খতম ফাইনালি, এক্সপায়ারি এসে গেছে যদি ওটার এই এই মাসেই। তো চলো আর দেরি করি না, খেয়ে নিই ঝটপট, প্রচণ্ড খেতে পাচ্ছে। ওইদিকে বাপিদাদের বাড়িতে বোধ হয়, ও জেঠুদের বাড়ি অঞ্জলি হচ্ছে এখন, ওই শোনা যাচ্ছে কালী পূজা আছে আর কি। চলো দেরি করি না, একদম ডাইরেক্ট বসেছি, খেয়ে নিই, প্রচণ্ড খেতে পাচ্ছে। রাধা রাধা রাধা।
হুম, হেব্বি, সব একদম পারফেক্ট আছে, মিষ্টি ফিষ্টি হবে যাবে।
से पहले और आगे से पहले किसी की जलन क्यों होनी चाहिए?
হ্যাঁ, কমপ্লিট খাওয়া চলছে।
हमें खुशी होनी चाहिए।
ঐকান্তিক বার্তা শোনার সাথে খাওয়াটা সেরে নেওয়া। চলো, আর কি, বাস কমপ্লিট সমস্ত কিছু, মধুয়া শেষ। চলো আর এইখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.